জয় শ্রীরাম। ভিডিও শুরু দেখেই বুঝতে পেরেছো আজকে রাম মন্দিরের উদ্ঘাটন। আর এই যে হোম যজ্ঞ চলছে, পুজো চলছে, সব কিছু। Good morning, welcome back to my channel. আমি সুব্রত। আর দেখতে পাচ্ছ আজকে রাম মন্দিরের প্রতিষ্ঠাতা। আজকে আমরা রাম মন্দিরে যাচ্ছি, আমরা একসাথে 4-5 জনা যাচ্ছি। আর এই দেখো রাম মন্দিরের যে রাম লক্ষ্মণ সীতা, তার জন্য সাজানো হচ্ছে সব কিছু। এখানে ওই গাড়িতে করে নিয়ে যাওয়া হবে, র্যালি বেরোবে রাম সীতার। আর জয় শ্রীরাম জয় শ্রীরাম করতেই আছে। এই যে আমার সামনে তিনজনা, আমি দিয়ে চারজনা, এই যে সব আসছে, র্যালিতে যাবে বলে পতাকা নিয়ে আসছে, সবাইকে দেবে একটা একটা করে। আর আমরা চলে এসেছি মন্দিরের সামনে। আর দেখো মন্দিরটা এত সুন্দরভাবে সাজিয়েছে, কি বলবো। এটা রাম মন্দির নতুন করা হয়েছে। তার পাশে রয়েছে হনুমান মন্দির। তার আগে আমি তোমাদের ভিডিওতে দেখিয়েছি জয় শ্রীরাম। তার আগে ভিডিওতে যখন ভাগবত পাঠ চলছিল তখন আমি দেখেছিলাম কয়েক মাস আগে। আর আমি চলে এসেছি মন্দিরের ভেতরে, দেখো খুব সুন্দর লাগছে। আর আমি যে ঘন্টা বাজিয়ে প্রথমে দর্শন করব হনুমানজি, এই যে আমাদের জয় হনুমানজি বজরংবলী, দেখছো। এবার আস্তে আস্তে আমরা ওপরের দিকে যাব। ওপরে রয়েছে যার জন্য অধীর আগ্রহে মন্দির স্থাপন করা হচ্ছে, তার দর্শনে যাব। খুব ভালো লাগছে আজকে আমরা মন্দিরে আসতে পেরেছি, খুব ভালো লাগছে। দেখো যে পুজো করছে। এবার আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উপরে উঠছি। সিঁড়ি দিয়ে উপরে ওঠার পরে চলে যাব যাদের দেখার জন্য এসছি তাদেরকে দেখতে আসছি। এই যে দেখো ভিড় কত। এই যে রাম লক্ষ্মণ সীতা আমাদের যার স্থাপন করা হচ্ছে আজকে। আর মন্দিরটা দেখো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, এখানে সব রকম ঠাকুরই রয়েছে। এই যে আমি তাদেরকে ভালো করে দেখিয়ে দিলাম, খুব সুন্দরভাবে সাজিয়েছে তিনাদের। আর আমি নিচে চলে এসেছি পরে আবার, যে নিচের থেকে এবার আমি বেরোচ্ছি আস্তে আস্তে মন্দির থেকে। মন্দির থেকে বাইরে বেরোবো। বাইরে দেখো কত প্রদীপ জ্বালানো হচ্ছে, প্রদীপ ধূপকাঠি খুব সুন্দর করে জ্বালানো হচ্ছে। আর এদিকে এখনও জয় শ্রীরাম পুরোটা লেখা হয়নি, আর এটা জয় শ্রীরাম লেখার পরে ইয়ে করছে, চারিদিকটা আলপনা দিচ্ছে রঙ্গোলি হিসাবে। আর দেখো এটা মন্দির চলে এসছে রাধাকৃষ্ণের, এখানে প্রদীপ দিচ্ছে। যে লাস্টে চলে এসেছি যজ্ঞের সামনে, দেখো যজ্ঞ চলছে, অনেকক্ষণ ধরেই যজ্ঞ চলছে। আমরা এসছিলাম কিছুক্ষণ পরে, মোটামুটি ঘন্টাখানেক আগে থেকে যজ্ঞ চলছিল, তারপরে এসছি। তার কারণ আমাদের যেখানে ডিউটি রয়েছে তারা এখানেই সব রয়েছে সকাল থেকে সন্ধ্যা অবধি।
4-5 দিন ধরে মন্দিরের সেবাই চলছে। তার কারণ মন্দিরের যারা রয়েছে তারা আমাদের বলেছিল এখানে থাকতে, সেবা করতে। আমাদের যতটা সম্ভব আমরা ততটা করেছি। আর আজকে আমি দেখাচ্ছি যতটা পেরেছি আমি ততটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরেছি। খুব ভালো লাগছে আমার। এবার তোমরাও যখন দেখবে তোমাদেরও ভালো লাগবে সবার। যদি আমার ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে শেয়ার করে অন্য আরেকজনকে দেখার সুযোগ করে দেবে। আর এই যে দেখছো খুব সুন্দরভাবে যজ্ঞ চলছে, এত সুন্দরভাবে যজ্ঞ চলছে। যজ্ঞে সব পুরোহিত এসছে, আর যারা মন্দিরের তরফ থেকে রয়েছে, আমাদের ইউনিটেরও রয়েছে, আমরা যে ইউনিটে রয়েছে আমাদের ইনভাইট করেছিল। আমাদের যজ্ঞ অনেকক্ষণ থেকেই চলছে, এখনও চলবে অনেকক্ষণই প্রায়। তা আমরা এখন যজ্ঞের থেকে একটু সরে গিয়ে এবার ভেতর দিকে যাব আস্তে আস্তে। আর এই যে আমি সামনের থেকে দেখাচ্ছি যজ্ঞটা, দেখো যজ্ঞটা দেখানোর পরেই এই যে আমার সাথে যে এসেছিলো সেও ভিডিও করছে, তার মোবাইলে দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আমরা সব একসাথে এসেছিলাম আর আমাদের সব ইউনিটে রয়েছে। এবার আস্তে আস্তে রাস্তার ভিডিও দেখাচ্ছে, দেখো ওই যে সব র্যালি বের করেছে। আর র্যালিতে এই যে রাম লক্ষ্মণ সীতে বজরংবলী সব সেজে খুব বড় একটা মিছিল বের করেছে। দেখো তাদেরকে গার্ড করে নিয়ে যাওয়া হচ্ছে যাতে ভেতরে ঢুকে না তাদের স্পর্শ করে বা নমস্কার না করে, তাহলে র্যালি নিয়ে যেতে অসুবিধা হবে। তার জন্য তাদেরকে গার্ড করে নিয়ে যাওয়া হচ্ছে। তো এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে যে আমরাও মন্দিরে অংশগ্রহণ করেছি, তাতে খুব ভালো লাগছে। আর এনারা যদি মন্দিরের তরফ থেকে যদি আমাদের ইনভাইট না করতো, হয়তো এরকম 4-5 দিন আমরা মন্দিরে অংশগ্রহণ করতে পারতাম না। কিন্তু প্রতিষ্ঠাতার দিনের দিন আসতাম, যেরকম আজকে এসেছি এরকম আজকে 1 ঘন্টা বা 2 ঘন্টা থেকে চলে যেতে হতো, এরকমভাবে যোগদান দিতে পারতাম না। তো আমাদেরও খুব ভালো লাগছে। আর এটা কিসের লাইন বলুন তো? এটা হলো রাধা কৃষ্ণের মন্দির। এখানে রাধা কৃষ্ণ রয়েছে, তাদের দেখার জন্য ভিড় করে রয়েছে। ওই যে আমি দূর থেকে দেখানোর চেষ্টা করছি, তার কারণ সামনে খুব ভিড় রয়েছে, এত ভিড় যাওয়া যাচ্ছে না। আর এটা ভান্ডারা চলছে, তো ভান্ডারাতে কি বলবো, কত মানুষ আসছে আর যাচ্ছে সেটা ধারণার বাইরে। তোমরা ভিড় দেখেই বুঝতে পারছো যে কত মানুষ আসছে আর যাচ্ছে। আর এই যে আমাদের সব অংশগ্রহণ করেছে তারা। এবার আমি আস্তে আস্তে বাইরের দিকে যাচ্ছি। দেখো কত লাইন, অনেক লাইন রয়েছে, অনেক। মন্দিরে এসেছিলাম সকালবেলায় আর যাচ্ছি বিকেল 4টের সময়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ফলো করবে, ভিডিওটা শেয়ার করবে। Thank you. Joy Shriram, Joy Shriram.